বিশাল সুনামধন্য কাড়া রসিকের লড়াই আছে, যার জন্য আমরা নিজেরাই থাকতে পারবো না, এই জন্যেই আমরা সেই দিনটা ক্যান্সেল করা হলো।
আচ্ছা আচ্ছা, সুনাম ধন্য বলতে কোন না?
এই সন্তোষ মাহাতো প্রণাম শত্রুঘ্ন মাহাতো।
ও হো হো, মিসিরডির আসরটা।
মিসিরডির আসরটা আমাদের সামনের ব্যাপার না, 5 কিলোমিটার।
আচ্ছা, হ্যাঁ। নমস্কার বন্ধুগণ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে টুড়ুহুলু গ্রামের যে আসর, তো সেই আসরের আপনারা কতগুলো এখানে নাম পড়েছে এবং আসরের দিন কিন্তু পরিবর্তন হতে চলেছে। কেন পরিবর্তন হতে চলেছে সেটাও আমি আপনাদের কাছে তুলে ধরবো এবং মোরগে কীরকম প্রাইজ আছে এবং তার সাথে ছৌ নাচও কিন্তু খুব জোরালো হতে চলেছে। তো কবে হতে চলেছে এবং কারা বা কে কে নাম দিয়েছে তার সমস্ত বিবরণ আপনারা শুনতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার, আমার নাম শ্যামাপদ মাহাতো, গ্রাম টুড়ুহুলু, পোস্ট রালীবেড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো এই যে আপনারা আজকে এত মানুষ সমাবেত হয়েছেন, কারণটা কি?
আমাদের যে কাড়ালড়াইয়ের দিনটা ছিল 5ই মাঘ, তো সেটা পরিবর্তন করার জন্য।
সেটাকে দিন পরিবর্তন করা হবে। আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে আসরে মোট কতগুলো কাড়া আছে?
মোট কাড়া আছে 9টা।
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 আচ্ছা, তো 9টা কাড়া যে আছে তার সাথে আর কি কি প্রোগ্রাম হবে?
তার সাথে মোরগ হবে, ছৌ নৃত্য থাকবে,
আচ্ছা, মোরগ লড়াই, ছৌ নৃত্য এইসবগুলো হতে থাকবে না?
এইসব থাকবে।
আচ্ছা, তো মোরগে আপনার কি কি কেমন প্রাইজ আছে?
প্রাইজ 2000 আছে, 1500 আছে, 500, 1000, সব রকমই আছে।
আচ্ছা, সব রকমই আছে। আচ্ছা, তো আপনার তারপরে যেটা আছে ছৌ নাচ, ছৌ নাচে কে কে অংশগ্রহণ করছে?
ছৌ নাচে আছে আমাদের স্বপন কুমার ভার্সেস মুরলী সিং সর্দার।
হুম আচ্ছা, তো স্বপন কুমার এবং মুরলী সিং সর্দারের যে নাচ, সে নাচটা আপনারা কোটাতেই করবেন?
ওটা 6টার থেকে তো সন্ধ্যা দিকে, হ্যাঁ, 5:30 6টা মোরগ লড়াই শেষ হওয়ার পরে।
মানে সন্ধ্যা দিকে নাচটা মানে সারা রাত ব্যাপী হবে না আর ঠান্ডা, এত ঠান্ডায় থাকতে পারা মুশকিল।
না না না, ওই দুতাল করে।
আচ্ছা, তো এরপরে যেটা আছে আপনার কাড়া, কাড়া তো আপনার মানে কোটা বললেন কাড়া?
9টা।
9টা।
9টা। তো 9টি কাড়ার আপনার কতগুলো নাম পড়েছে এবং প্রাইজ কি আছে সেটা আপনি একসাথে একটু তুলে ধরুন।
আমাদের প্রথম কাড়া হচ্ছে 15,000 টাকা পুরস্কার, তাতে নাম দিয়েছে 5টা।
হ্যাঁ। হুম
নামলা আমি পরে পর বলে শোনাচ্ছি।
হ্যাঁ
বিনোদ মাঝি আতুয়াড়া,
হ্যাঁ।
ঘাসিরাম মাহাতো চাপাইটাঁড়,
আচ্ছা,
আর রুম্পা মাহাতো বড়াকডি,
রুম্পা মানে এটা মহিলা রসিক নাকি?
মহিলা রসিক,
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আর কালী মাহাতো কুদলুং,
হুম
আর একটা আছে বরুণ মাহাতো পেঁড়রা।
আচ্ছা, বরুণ মা।
আর একটা ফোনে আছে জয়পুর।
হ্যাঁ, জয়পুর নামটা ওটা বলা যাবে এখন?
হুম, নামটা
জয়পুর বলতে গ্রামটা জয়পুর না জয়পুর থানা?
জয়পুর থানার বটে।
আচ্ছা,
ফোনটা কার আছে?
যাই হোক কিছু একটা বটে।
যাই হোক একটা নাম আছে আমাদের ফোনে।
জয়পুর থানার কাড়াই বটে।
হ্যাঁ
আচ্ছা, জয়পুর থানার অন্তর্গত।
এই ছোট ফোনটা দেওয়া আমাকে বলবো
হ্যাঁ,
আচ্ছা, তো এই হলো আপনার 1 নম্বরে।
1 নম্বরে।
তো আজকে কি জোড়া কনফার্ম দিবেন নাকি?
না না
না না, জোড়া কনফার্ম আজকে দিব না, আমাদের ডেটটা পরিবর্তন হয়েছে, যার জন্যে জোড়া কনফার্ম তো আমাদের 20 দিনে দেওয়ার কথা ছিল পুষের, তো 20 হবে।
হ্যাঁ, তো জোড়া কনফার্মটা কবে দিবেন? হুম
আর সেরকম যদি যেমন মেলা চেঞ্জ হয়ে গেল, সেরকম কিছু হলে হয়তো দু একদিন আগেও হতে পারে, না হয়
হুম
জোড়া যদি ভালো পাই।
তার পরের দিন হয়।
আচ্ছা, সেরকম যদি লাগনি হয়তো তার আগেও হতে পারে, বা আবার কি বলে জোড়া কনফার্মটা হয়তো 20-র দু একদিন আগেও দেওয়া যায়, কিংবা হয়তো পরেও দেওয়া হবে, এরকম কিছু একটা হবে কারণবশত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় কারণবশত। হুম।
আচ্ছা, তো আপনার এরপরে 2 নম্বর কার্ডের প্রাইস কত?
2 নম্বরে আছে আমাদের 10,000 টাকা,
আচ্ছা, ওটা কতগুলো নাম পড়েছে?
ওটাই দুটো নাম পড়েছে, বরুণ মাহাতো পেড়রা, আকালি মাহাতো কুদলুন।
কথা কথা। হুম আচ্ছা,
এখন পর্যন্ত
এখন পর্যন্ত 3 নম্বরে একটাই পড়েছে, সেটা হলো কুলগোড়া, কি বলে
এরপরে 3 নম্বরে? হুম
প্রধান মাহাতো।
সদন মাহাতো কুলগোড়া।
আচ্ছা, সদন মাহাতো কুলগড়া।
হুম,
হ্যাঁ
আচ্ছা, ওনার এই নাম পড়েছে নাকি
হ্যাঁ,
নাম পড়েছে 3 নম্বর, 5000 প্রাইজ, 5000
3-এ? প্রাইস কত আছে? 5।
5,000 টাকা।
আচ্ছা, 4-এ প্রাইস কত আছে?
চারে আছে 2,500,
2500। তো ওটা কে কে নাম দিয়েছে?
একটাই নাম পড়েছে পরীক্ষিত মাঝি শস্যা বহাল,
দুটা।
হুম
আর রোহিন মাহাতো ডুমুরি বাইক।
আর একটা রহিন মাহাতো ডুমরবাজ।
আচ্ছা, দুটা নাম পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
হুম,
আচ্ছা, তারপরে আপনার 5 নম্বরে?
5 নম্বরে
পাঁচে আছে রহিন মাহাতো ডুমরবাজ,
না, প্রাইসটা কত আপনার 5 নম্বর?
প্রাইজটা
2,000 টাকা
আচ্ছা, তো ওটা আপনার রোহিন মাহাতো ডুমুর বাদ একটা।
ডুমরবাজ, আর নির্মল মাহাতো উপর পিঁড়।
নির্মল মাহাতো উপর বাইরে।
আচ্ছা, এরপরে 5 নম্বরে?
5 নম্বরে প্রাইজ আছে 2,000,
5 নম্বরে এই 5 6 এটাই বটে আর কি নির্মল মাহাতো। হ্যাঁ
হ্যাঁ।
নাম পড়েছে নির্মল মাহাতো উপর পিঁড়া
হুম
আর বাকিগুলো
আর রহিন মাহাতো ডুমরবাজ।
আচ্ছা, রোহিন মাহাতো ডুমুর বাদ অনেক জায়গায় দিয়েছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ 3টে আচ্ছা, যেটা
আচ্ছা, 3-4টা কাড়াই দিয়ে দিয়েছে আর কি।
হুম
আমারটা জড় ওটা আবার আধার কার্ড দেয়নি, ওটা বলবো
হ্যাঁ,
হুম,
না।
আচ্ছা, 5, এবার 6,
6 7 এখন পড়া নাই।
6 7 এখন পড়া নাই।
6, এইটাই 6 একটা আছে, এই
7 8 9।
হ্যাঁ,
যে একটা।
হ্যাঁ
6 একটা আছে নির্মল মাহাতো উপর পিঁড়ে।
হ্যাঁ, এটা হলো 6।
ডবল দিয়েছে। 7 8 9
হ্যাঁ,
হ্যাঁ, এবারে 7-এ,
হলে
7-এ পড়ে নাই, 8-ও পড়ে নাই, 1,000, 8ও 1,000,
7-এ কত প্রাইস? 8-এ?
1000 বটে দুটো বটে।
আচ্ছা, 9-এ?
9ও 1,000।
আচ্ছা, 9টায় কাড়া নাকি?
হ্যাঁ,
নটায় কাড়া।
আচ্ছা
হ্যাঁ ওটা
আচ্ছা,
আচ্ছা, 9-এ একটা পড়েছে।
ওই নিমাই মাহাতোটা পড়েছে, ইয়ারে বটে রোহিন
ও রহিন মাহাতো লাগাতো।
দেখা যাক, যদি আরো নাম দেয় তো আরো ভালো। এই
হুম,
হ্যাঁ,
কাড়ালে তো আরো লোক নাম দিতে পারে না।
হ্যাঁ,
এখন পারে, এখন 19 তক
এখন 19 তক, পৌষের 19 তক আপনারা নাম দিতে পারেন।
নাম লিখো। হ্যাঁ, ওই জন্য।
আপনারা যে কোনো সময় আসবেন, কমিটি মহাশয়ের ফোন নাম্বারে ফোন করে পর আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এরপর আমরা জেনে নেবো যেটা মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনার দিন পরিবর্তন। তো দিনটা কবে হচ্ছে সেটা আমরা জেনে নেবো।
দিনটা আমাদের মাঘের 5 তারিখে ছিল, সেটা আমরা পিছনে না যাই আগে আসছি মাঘের 4-এ।
হুম, আচ্ছা আচ্ছা, মাঘের 4 দিনে।
হুম, আর 5-এ এই জন্যে করা হইলো না, 5-এ আমাদের একটা বিশাল সুনামধন্য কাড়া রসিকের লড়াই আছে, যার জন্য আমরা নিজেরাই থাকতে পারবো না, এই জন্যেই আমরা সেই দিনটা ক্যান্সেল করা হলো।
আচ্ছা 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 আচ্ছা। সুনাম ধন্য বলতে কোন না?
এই সন্তোষ মাহাতো প্রণাম শত্রুঘ্ন মাহাতো মিসিরডির আসরটা আমাদের সামনের ব্যাপার না, 5 কিলোমিটারের ব্যাপার,
ও হো হো, মিসিরডির আসরটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ডিস্ট্রিক্টের সেই লেভেলের লড়াই, ডিস্ট্রিক্ট কেন ডিস্ট্রিক্টের বাইরেরও লোক আছে আর কি মিসিরডি আসর।
সেই লেভেলের লড়াই। হুম,
তো সেই কারণে আপনারা কিন্তু দিনটা পরিবর্তন করলেন,
হ্যাঁ
পরিবর্তন করা হলো
সেটা আপনার একদিন আগেই করে পার করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আপনারা এরপরে আরো অন্যান্য যে আছে নিয়ম কানুন, সেই নিয়ম কানুনগুলো সকলে কিন্তু মান্যতাও পেয়ে থাকবে। জেলা কমিটির যত যে নিয়ম আছে সব নিয়মে কিন্তু থাকছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই কারণে আর নিয়মগুলো বারবার করে বলা হচ্ছে না, কারণ নিয়মগুলো আর তারপরে কনফার্মের দিন আরো আমরা ভালো করে তুলে ধরবো।
কনফার্মের দিন
জেলা কমিটির সব সদস্য থাকবে।
আচ্ছা, জেলা কমিটি সবাই থাকবে।
জেলা কমিটির সব সদস্য থাকবে আমাদের
সবাইকে বলা হয়েছে।
আচ্ছা
জেলা কমিটি থেকেই আমাদের ইউটিউব ছাড়া বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার, ধন্যবাদ।
দেখো বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালি, নিলে বয়সটা হলো 40। এমন দেখা যায় কিন্তু কি আর 2-20 বছর বয়স হয়ে গেল, বয়সটা হলো 40। বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ।
পাকা চুলে কলব লাগালে, ও তুই বুড়াটা জোয়ান হলি সতুই, বুড়াটা জোয়ান হলিস, পাকা চুলে কলব লাগা, বুড়াটা জোয়ান হলিস, বুড়াটা জোয়ান হলে।